আজকের এপিসোডটি আলোচনা করা হবে কালো মেঘ বা চিরতার পাতার গুণাগুণ ও উপকারিতা। কালো মেঘ একটি ভেষজ উদ্ভিদ। এর অন্য প্রচলিত নাম আলুই। লামিয়ালেস বর্গের অন্তর্ভুক্ত অকেনথেসি বর্গে পরিবারের এই গাছটির বৈজ্ঞানিক নাম অ্যান্ড্রোগ্রাফিস প্যানিকুলাতা। ভারত সহ বাংলাদেশের বিভিন্ন স্থানে এই গাছ জন্মায়। এটি একটি বর্ষজীবী উদ্ভিদ। গড় উচ্চতা এক মিটার। এর শাখা চতুষ্কোণ এবং পাতা বল্লমাকৃতির হয়ে থাকে। এটি একটি বিরুৎ জাতীয় উদ্ভিদ। ফুল ক্ষুদ্রাকার, অল্প পরিমাণে বিক্ষিপ্ত গুচ্ছে ফুল ফোটে। এক সেন্টিমিটার লম্বা ফুলের রং গোলাপি, দেড় থেকে দুই সেন্টিমিটার লম্বা। ফল অনেকটা চিলগোজার মতো দেখতে। ভেষজ গুণাবলীর জন্য অনেক স্থানে একে চিরতার ওষুধ বলা হয়। গুণাগুণ: এর পাতা দিয়ে পচা ক্ষত পরিষ্কার করা হয়। এর রস কৃমিনাশক, রক্ত আমাশয় দূর করে, ক্যান্সার রোগ প্রতিরোধে কার্যক্রম জোরদার। বহুমূত্র রোগীদের জন্য সেরা রেটিং পয়েন্টের ওষুধ। ক্ষত সারাতে সাহায্য করে। কালো মেঘ খেলে পেটের হজম শক্তি বাড়ে, লিভারের দোষ দূর করে। কালো মেঘ বা চিরতার মুখ্য উপকারিতা ডায়াবেটিস। কালো মেঘ পাতা ডায়াবেটিসের অব্যর্থ ঔষধ। এটি আমাদের শরীরের রক্তের চিনি গ্লুকোজের পরিমাণকে কম রাখতে সাহায্য করে, তবে ডাক্তারের পরামর্শ মতো ইহা সেবন করা উচিত। ক্যান্সার। কালো মেঘ ক্যান্সার নিরাময়ের ক্ষেত্রেও অত্যন্ত উপকারী। এর ওষুধি গুণ আমাদের শরীরে ক্যান্সারের কোষগুলোকে সক্রিয় হতে দেয় না বা ক্যান্সারের কোষগুলোকে বাড়তে দেয় না। এটি ক্যান্সার রোগীদের ওষুধ হিসেবে ব্যবহৃত হয়ে থাকে। যকৃত লিভারজনিত যে কোনো সমস্যা সমস্যার অব্যর্থ ওষুধ হিসেবে এই কালো মেঘ পাতা। এটি লিডার টনিক হিসেবে ব্যবহৃত হয়। অতিরিক্ত মদ্যপান বা অতিরিক্ত কড়া ওষুধ দীর্ঘদিন সেবন করলে আমাদের লিভার ক্ষতিগ্রস্ত হয়। কালো মেঘের পাতা এর নিরামক হিসেবে কাজ করে। এছাড়া আজকাল আমাদের খাদ্যাভ্যাস বা ফল সবজিতে ব্যবহৃত পেস্টিসাইড আমাদের লিভারকে খারাপ করে দেয়। কালো মেঘ নিয়মিত সেবন করলে এই সমস্যার সব থেকে ভালো সমাধান। আর্থ্রাইটিস ও গাউট। কালো মেঘ পাতা আর্থ্রাইটিস ও গাউট বাত ব্যথার ওষুধ হিসেবে ব্যবহৃত হয়। পনেরো থেকে বিশটি কালো মেঘের পাতার রস করে প্রতিদিন খেলে আর্থ্রাইটিস বা গাউটের সমস্যা থেকে দূর দূরে থাকা যেতে পারে। জ্বর, সর্দি, কাশি। কালো মেঘ পাতা জ্বর, সর্দি, কাশি, গলা ব্যথা, গলা বসে যাওয়া, টনসিলাইটিস ইত্যাদির ক্ষেত্রে ওষুধ হিসেবে ব্যবহৃত হয়। কালো মেঘ পাতা ভালো করে ধুয়ে হালকা গরম জলে মিশিয়ে ছাঁকনিতে সেঁকে নিতে হবে। এই কালো মেঘ পাতার রস যে কোনো সময় ঠান্ডা লাগা জনিত রোগ এবং তাড়াতাড়ি সারিয়ে তুলতে সাহায্য করে। তবে এর স্বাদ অত্যন্ত তিতকুটে, তাই রস খাওয়ার সাথে সাথে এক চামচ মধু খেয়ে নিলে ভালো। অন্যান্য উপকারিতা: জ্বর, ক্রনিক ফিভার বা ভাইরাল ফিভার, যে কোনো রকম জ্বর বা ক্রনিক ফিভার বা ভাইরাল ফিভার আমাদের শরীরকে খুব দুর্বল করে দেয়। এছাড়া এই সমস্ত এরকম জ্বর আমাদের শরীর লিভারকে ক্ষতিগ্রস্ত করে। কালো মেঘের পাতার রস আমাদের এইসব রকম জ্বরের ফল ফলে হওয়া শারীরিক দুর্বলতা কাটিয়ে উঠতে সাহায্য করে। এছাড়া জ্বরের ফলে ক্ষতিগ্রস্ত লিভারকেও ঠিক করতে সাহায্য করে। তাছাড়া ডেঙ্গু, ম্যালেরিয়া রোগের প্রতিরোধ প্রতিরোধক, ছোটো বাচ্চাদের ডায়রিয়া, গ্যাস, খিদে কমে যাওয়ার প্রতিরোধক, রক্ত সঞ্চালনের প্রতিরোধক, আলসার প্রতিরোধক হিসেবে শারীরিক শক্তি ও কর্মক্ষমতা বৃদ্ধিতে, অনিয়মিত মাসিক সমস্যার ক্ষেত্রে বিষাক্ত প্রাণী ও অন্যান্য পোকামাকড়ের কামড় নিয়ময়, কুষ্ঠরোগ ও কলেরার চিকিৎসায় কালো মেঘ অথবা চিরতা পাতার ভেষজ গুণ অতুলনীয়।
আজকের এপিসোডটি এই পর্যন্তই। আগামী এপিসোডটি দেখতে আমাদের চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।